পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্তে একটা ছোট্ট গ্রাম চণ্ডীপুর। এক সময় সেখানে প্রায় তিনশো পরিবার থাকতো, কিন্তু এখন পুরো গ্রাম প্রায় ফাঁকা। রাতে গেলে শুনবে যেন বাতাসও সেখানে ঢুকতে ভয় পায়। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার গায়ে শ্যাওলা, শুকনো লাল কাপড়ের টুকরো আর লোহার শিকল ঝুলে থাকে। লোকজন বলে, রাত বারোটার পর ওই গাছের দিকে থেকে শোনা যায় যেন কেউ গলায় চেন ঘষছে ধীরে ধীরে। একদিন কলকাতার সাংবাদিক অভিজিৎ রায় ঠিক করলো, সে চণ্ডীপুরের এই নীরব গ্রামের রহস্য খুঁজবে। ক্যামেরা, মাইক আর এক বন্ধু দীপ, এই দুজন মোটর বাইক নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামে ঢোকার মুখে দেখা গেল একটা বোর্ডে লেখা, এখানে শব্দ করা নিষেধ। অভিজিৎ হেসে বলল, গ্রামে আবার শব্দ নিষেধ নাকি? কিন্তু গ্রামের ভিতরে ঢুকতেই তারা বুঝল, পুরো গ্রামটা অদ্ভুতভাবে শান্ত। না কোনো কুকুরের ডাক, না পাখির আওয়াজ, না বাতাসের শোঁ শোঁ শব্দ, সব কিছু যেন মিউট করা। রাতে তারা একটা ফাঁকা ঘরে থাকতে শুরু করলো। দীপ ঘুমিয়ে পড়েছে, কিন্তু অভিজিৎ ডায়েরি লিখছিল। ঠিক তখন হঠাৎ এক কোণে রাখা পুরনো ভাঙ্গা রেডিওটা নিজে থেকেই চালু হয়ে গেল। ভেতর থেকে খুব হালকা আওয়াজে একটা মহিলা কণ্ঠে বলা হলো, শব্দ করো না, ওরা জেগে যাবে। অভিজিৎ অবাক হয়ে দীপকে জাগাতে গেল, কিন্তু দীপের মুখের ওপর জমে গেছে এক স্তর সাদা ধোঁয়া। চোখ দুটো খোলা, মুখে হাসি, কিন্তু নড়ছে না। অভিজিৎ দৌড়ে বেরিয়ে এলো বাইরে। চাঁদের আলোয় পুরো গ্রাম ঝিলমিল করছে, কিন্তু মানুষ নেই। বটগাছের নিচে দেখা গেল এক বৃদ্ধা, চুল পুরো সাদা, চোখ নেই, কিন্তু সে হাসছে। বৃদ্ধা বলল, তুই শব্দ করেছিস, এখন তোর কণ্ঠটাই নেবে ওরা। তারপর চারপাশে যেন অদৃশ্য কিছু চলতে লাগলো। পায়ের শব্দ, শিকল টানা, নিস্তব্ধ চিৎকার। অভিজিৎ দৌড়ে পালাতে চাইল, কিন্তু মুখ খুলে চিৎকার করতে গেলেই শব্দ বের হলো না, গলা যেন কেউ ছিঁড়ে নিয়েছে। দুই দিন পর স্থানীয় পুলিশ গ্রামে ঢুকে পেল শুধু একটা ক্যামেরা আর ভাঙ্গা রেকর্ডার। ক্যামেরায় শেষ ফুটেজে দেখা গেল অভিজিৎ বটগাছের নিচে দাঁড়িয়ে আছে, মুখ খোলা, কিন্তু কোনো শব্দ নেই। তার পেছনে ভেসে আছে দশ পনেরোটা ছায়া, কারো মুখ দেখা যায় না, শুধু চোখগুলো লাল আলোয় জ্বলছে। রেকর্ডারে শোনা গেল শেষ লাইনটা, নীরব গ্রামে কখনো শব্দ করো না, ওরা শব্দ শুনে বেঁচে ওঠে। আজও কেউ চণ্ডীপুরে রাত কাটাতে সাহস পায় না, কারণ মাঝরাতে বাতাসে ভেসে আসে সেই কথাটা, চুপ, ওরা আবার জেগে উঠবে।